বিমল গুরুংকে নিয়ে মালবাজারে জনসভা শুভেন্দু অধিকারীর। বুধবার মালবাজারের রথখোলা মাঠে নির্দিষ্ট সময়ের অনেক পরে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দার্জিলিংয়ের গজমম নেতা বিমল গুরুংকে সাথে নিয়ে মঞ্চে ওঠেন শুভেন্দু অধিকারী। এরপরে শুভেন্দু অধিকারীর হাত ধরে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম বিধানসভার অন্তর্গত লুইস কুজুর, নাগরাকাটা বিধানসভার তৃণমূল নেতা অমরনাথ ঝা এবং কংগ্রেস নেতা মানিক ঘোষ বিজেপিতে যোগদান করেন। 3টে নাগাদ বক্তব্য শুরু করেন শুভেন্দু অধিকারী। প্রথমেই তিনি বলেন, মালবাজার কিছুদিন আগে পিসিমা এসেছিলেন, গোটা মাঠ ফাঁকা, যে কারণে আপনাদের ধন্যবাদ জানাই। এরপর তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে তিনি বলেন, নরেন্দ্র মোদী বলেছিলেন বিভিন্ন প্রকল্পের রাজ্যে টাকা পাঠিয়েছিলেন, কিন্তু এখানকার মানুষ সেই সুবিধে পায়নি, কারণ চোর তৃণমূল কংগ্রেস সেই সুবিধা মানুষকে পেতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের অঘোষিত নম্বর 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, তোলাবাজ ভাইপো উত্তরবঙ্গ আলাদা নয় বলেছিলেন, কিন্তু উত্তরবঙ্গে এতদিন কোনো উন্নতি হয়নি। এখানে এইমসের জন্য জায়গা চাই কেন্দ্র, কিন্তু তারা দেয়নি। গোটা অরণ্যে এত জঙ্গল ছিল, কিন্তু তৃণমূল গাছ কেটে কেটে পাচার করছে বলেও তিনি অভিযোগ করেন। চন্দন গাছ পাচার করতে গিয়ে এক তৃণমূল ব্লক সভাপতি গ্রেপ্তার হয়েছিলেন বলেও দাবি করেন শুভেন্দু। চা শ্রমিকদের পাট্টা দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, ভোটের সময় পাট্টা দেওয়া হচ্ছে, বিজেপি ক্ষমতায় আসলে চা শ্রমিকদের এক মাসের মধ্যে অনারশিপ মিলবে বলেও তিনি জানান। চা বাগানের শ্রমিকদের ঘরের জন্য যে টাকা দেওয়া হয়েছে সেটা কেন্দ্র সরকারের লেবার ডিপার্টমেন্টের বলে তিনি দাবি করেন। কিছুদিন আগে ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে সেদিন রাতেই জলপাইগুড়িতে এসেছিলেন মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী ফটো তুলতে এসেছিলেন, তু খিচ মেরি ফটো। তিনি আরও বলেন, দশমীর দিনে মাল নদীতে মানুষ ভেসে গিয়েছিলেন, কিন্তু তখন মুখ্যমন্ত্রী রাতে আসেননি, কারণ তখন ভোট ছিল না। এর পাশাপাশি তিনি মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা এবং আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তীকেও আক্রমণ করেন। এদিকে শুভেন্দু অধিকারীর সভায় উপস্থিত ছিলেন সন্দেশখালীর বেশ কয়েকজন মহিলা। তাদের মধ্যে একজন বক্তব্যও রাখেন এই মঞ্চে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যে জন বার্লাজি যত ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি ভোটে মনোজ টিগ্গাকে জেতাবেন। তার কারণ হলো, এটা হলো মোদি গ্যারেন্টি। আমি অমরনাথ ঝা মহোদয়, কংগ্রেসের নেতারা যারা যোগ দিলেন, প্রত্যেককে অনুরোধ করব, কাঁধে কাঁধ লাগিয়ে এই নির্বাচনে ভ্রষ্টাচারী, পরিবারবাদী, তুষ্টিকরণ করে বাংলাকে যারা পিছিয়ে দিয়েছে সেই তোলামূলকে বিসর্জন দেবেন। আপনাদের এখানে কিছুদিন আগে পিসিমা এসেছিলেন। পিসিমার সভাতে আপনারা যা করে দিয়েছেন, মালের লোককে আমি প্রণাম জানাই। আপনারা একদম চেয়ারগুলোকে ফাঁকা করে দিয়েছেন, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, গোটা মাঠটা ফাঁকা।
গোটা মাঠে কেউ নেই। আপনাদের ধন্যবাদ জানাই। ওই মিটিংয়ে আপনারা সিগন্যাল দিয়ে দিয়েছেন মালবাজার কি করতে চলেছে। আমি ধন্যবাদ জানাই নাগরাকাটার এমএলএ পুনা ভাংরাকে। আমি ধন্যবাদ জানাই রাজবংশী নেতা এমএলএ আনন্দময় বর্মনকে। আমি ধন্যবাদ জানাই ডাবগ্রামের লোকপ্রিয় বিধায়িকা শিখা চ্যাটার্জি মহোদয়াকে। আমি ধন্যবাদ জানাই আদিবাসী নেতা দুর্গা মুর্মু বিধায়ক মহোদয়কে। আমরা আজকে সবাই আমরা দার্জিলিং থেকে ফালাকাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, মালবাজার, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি এক জায়গায় মিলিত হয়েছে আমরা এই তোলামূলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য।
বলছে এনআইএর উপরে হামলা হয়েছে, সেই ঘটনায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি, অথচ যিনি আক্রান্ত সেই অফিসারকে তলব করা হয়েছে, কি বলবেন?
এখানে সবটা পার্টি কেন্দ্রিক হয়। আমি কয়েকদিন আগে এসেই বলেছি, লড়াই বিজেপি ভার্সেস পুলিশ, তৃণমূল কোথাও নেই।
রাজ্য সরকারকে সহযোগিতা করতে বলছে, রাজ্য সরকারকে সহযোগিতা করতে বলেছে।
করবে না। রাজ্য সরকারে একজনই চালায়, মমতা ব্যানার্জি, তার ভাইপো, আর সবাই ল্যাম্প।
সন্দেশখালীর মহিলারা আপনাদের সঙ্গে বিভিন্ন মঞ্চে যাচ্ছেন, তাদের কথা বলছেন।
তারা অত্যাচারিত, মোদিজি তাদের পাশে থেকেছেন। আমি, সুকান্ত বাবুরা আমরা লড়াই করেছি, সবাই দেখেছেন আপনারা গোটা বাংলা।
না না, বিমল গুরুংকে আজকে যোগদান দিল, বিমল গুরুং কি যোগদান করলো আজকে বিজেপি?
বিমল গুরুং তো আমাদের পার্টনার, এনডিএ পার্টনার তো গজমুন্ডি। যোগ দেবেন কেন? প্রচারে নেমেছে।
বলছি দাদা আজকে
যত গোর্খা ভোট আছে সব ভোটারকে কনসলিডেট করছে। আমরা বাঙালি, অবাঙালি, রাষ্ট্রবাদী মুসলিম, জনজাতি, রাজবংশী, মতুয়া, গোর্খা সবাই মিলে এই চোর মমতার সরকারকে সরাবো।
বলছি দাদা তৃণমূল কংগ্রেস।
আজকে দেখলাম আপনি শুভেন্দুর হাত ধরে জয়েনিং করলেন, কি বলবেন, কেন
2 নম্বর।
সেটা তো তোমরা দেখেছো, শুভেন্দুদার হাত ধরেই তো জয়েনিং করেছি।
করলেন?
কিন্তু আমার লুইস ভাই যে বললো এখন, ঠিক আছে, একদমই কারেক্ট কথা বলেছেন কি মোদিজির যে একটা ওয়েভ চলে আসছে বেঙ্গলে, মোদিজি যা কাজ করতেছেন। আজকে আমি একটা জিনিস বলতে চাই কি তৃণমূল কংগ্রেসের মুখে আপনারা শুনতেছেন শুধু লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার। কেন লক্ষ্মী ভাণ্ডার? লক্ষ্মী ভাণ্ডার আমাদের লেডিস বা মেয়েরা চাইছিল না, কিন্তু উনি দিয়েছেন। তো উনাকে একটা ভাবা উচিত, উনি এই বেঙ্গলের রানী, এই বেঙ্গলের মা, উনি দিয়েছেন, ছেলে মেয়েদের জন্য দিয়েছেন। কিন্তু লক্ষ্মী ভাণ্ডার বলে ভোট চাওয়াটা ঠিক না। গণতান্ত্রিক দেশে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার অন্য জিনিস নাই। আমরা তো বলতেছি না মোদিজি যে বড় বড় কাজ করেছেন, আমরা ওই যদি ন্যাশনাল হাইওয়ে ব্লক করে বলি তোমরা যদি আমাকে ভোট না দাও তাহলে এখানে চলতে দিব না, এটা তো মোদিজি বলেননি। আর শুধু রাজনৈতিক কথা না, মানুষকে অ্যাক্টিভ করার কথা না, শুধু গুটবাজি নিয়ে তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে। মানুষ যে পলিশ করতেছে, যে নেতাকে পলিশ করতেছে, যে নেতার সঙ্গে চমচাগিরি করতেছে, ওরা কিন্তু দলে থাকতেছে। যে চমচাগিরি করে না, ভালোভাবে রাজনীতি করে, পরিষ্কারভাবে রাজনীতি করে, ওদের কিন্তু তৃণমূল কংগ্রেসে এখন জায়গা দেওয়া হচ্ছে না। তার জন্যই আমি তো অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ দিতে চাই। উনি বলেছেন বুথের প্রেসিডেন্ট যদি বুথ হারায় তাহলে বুথ প্রেসিডেন্ট বাইর করে দিব। যদি এই কথা অভিষেক বাবু বলে থাকেন তাহলে আমি বলি আপনি কিন্তু কথা বলেন, পরে গিয়ে কিন্তু এই কাজটা যদি করেন তাহলে দলটা ভালো হবে। এই আজকে আমি লাস্ট আওয়ারে তৃণমূলকে সাজেস্ট করতেছি, আপনি যে বলেছেন ওইটা পূর্ণ করবেন। যে বুথ হারবে, যে ব্লক হারবে, যে অঞ্চল হারবে, ওইখানকার লিডারশিপকে আপনি বাইর করে দেখান, তাহলে আমি বুঝবো আপনি ওয়ার্ড দিয়ে ওয়ার্ড পুরা করেছেন। আজকে থেকে আমি তৃণমূল কংগ্রেস ছেড়েছি আর বিজেপি হয়ে কাজ করতেছি। বিজেপির সঙ্গে ওনারা যে ইনস্ট্রাকশন দিবে ওই ইনস্ট্রাকশনেই আমরা কাজ করে যাব। আর দল তো যে কোনো দল করাই যায়, ভালো দল করতে ইচ্ছা হয় তো ভালো দলে যাওয়া কোনো পাপ না। আর তৃণমূল কংগ্রেসকে বলতে চাই, আপনাদের কাছে অমরনাথ ঝাকে বলার মতন কোনো কথা নাই, আপনাদের কাছে অমরনাথ ঝার উপরে অ্যালিগেশন লাগানোর কোনো কথা নাই। কেন কি আমি কোনো চুরি করি নাই, কোনো গলতি করি নাই, দলে দলে ভালো কাজ করেছিলাম বলেই আজকে বিজেপিও আমাকে নিয়েছে। যদি আমি করাপ্টেড নেতা থাকতাম তাহলে আমি মনে করি বিজেপিও আমাকে নিত না। আজকে এই 10 দিনের মধ্যে বিজেপি আমার সঙ্গে কথা না বলেই ওনারা ঠিক করেছেন না অমরনাথ ঝা, লুইস কুজুর এদেরকে নিতে লাগবে। আমি মনে করি অনেক নেতা কিন্তু বিজেপির কাছে দৌড়াচ্ছে, কিন্তু বিজেপি নিচ্ছে না। এইটা হলো স্বচ্ছ একটা রাজনীতিক করার তরিকা। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। আজকে থেকে আমি বিজেপি পরিবারের একটা সদস্য। আগামী দিনে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।
আপনারা প্রায় 10-12 জন এসেছেন জলপাইগুড়ি জেলায়, কালকে হলদিবাড়িতে আপনারা সভা করেছেন। মূলত কি বার্তা নিয়ে এবার এই প্রচারে নামছেন, কি বার্তা থাকছে আপনাদের? নারী সম্মান সম্মেলন,
আমাদের প্রচার একটাই, আমরা নারী শক্তিটাকে জাগিয়ে তুলতে চাইছি। কারণ নারী শক্তি অনেক পিছনে পড়ে গেছিল। নারীরা যে নারী, নারীরা যে কি করতে পারে আর কি পারে না সেটা হয়তো সবাই ভুলে গেছিল। সেটাই আমরা তুলে ধরতে চাইছি যে নারী চাইলে সবকিছু মাথায় করে নিয়ে হাঁটতে পারে, নারী চাইলে মাটিতে পিষে দিতে পারে। এটাই আমরা চাইছি যে নারী শক্তিটা যেন জেগে ওঠে।
এবার কি প্রচারে এসে এটাই বার্তা দেবেন মানুষ?
হ্যাঁ, আমরা নারীদেরকে জাগাতে চাইছি যে আপনারা ঘুম থেকে উঠুন, আপনারা চাইলে সবকিছু করতে পারেন, আপনারা আর চুপচাপ বসে থাকবেন না, আর অত্যাচার সহ্য করবেন না।
মালবাজারে কেন আসা?
আমরা এখানে এসেছি, স্যার আমাদের সবাই অ্যাটেন্ড করতে বলেছেন, মায়েদের সঙ্গে কথা বলতে বলেছেন, আমাদের কষ্টটা তাদেরকে জানাতে বলেছেন, তাই আমরা এখানে এসেছি।
এখন কি পরিস্থিতি আপনাদের?
এখন আমরা তো অনেকটা শক্ত হয়ে গেছি, মায়েরা অনেকটা শক্ত হয়ে দাঁড়িয়েছে, একত্রিত হয়ে দাঁড়িয়েছে, তাই হয়তো এখন আমরা একটু ভালো আছি।
সরকারি সুবিধা পাচ্ছেন সব?
আমাদের ওখানে সবকিছু সরকারি বন্ধ করে দেওয়া হয়েছে, আন্দোলন করার পর থেকেই বন্ধ,
এটা কবে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে? যবে থেকে আপনারা মানে সমস্ত প্রকল্প থেকে আপনারা বঞ্চিত,
সমস্ত প্রকল্প থেকে সন্দেশখালী বঞ্চিত।
এই বার্তাটাও কি দেবেন এবার এখানে এসে প্রচারে?
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো। কেন দেবো না? আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আমাদের যা কষ্ট বেদনা আমরা তো সবই বলবো।
কতজন এসেছেন?
আমরা 9 জন মহিলা এসেছি।
আপনার কতদিন প্রচারে থাকবেন এই বিজেপি প্রচারে?
আমাদের যতদিন দিদিরা আমাদের এখানে রাখবেন আমরা ততদিন।
আপনার নাম?
নাম।
में कैसा लगा पहले बार सभा में आके?
बहुत अच्छा।
ये मालबाजार में पहले बहुत विरोध होता था, अभी मालबाजार में आपका स्वागत हो रहा है बीजेपी का।
पॉलिटिक्स है ये, पॉलिटिक्स है, पॉलिटिक्स में ऐसे होती है, कब अच्छा होते हैं, कब बुरा होते हैं, कब विरोध करते हैं, कब सपोर्ट करते हैं। हाँ, सपोर्ट का दिन है, बहुत अच्छा।
आपका जितना भी
राजू, एक समय में आपने जिसको टिकट दे के उठाया था, आज वो बीजेपी में योगदान दिया, क्या बोलेंगे?
अभी तो सभी जगह में हमारा जितना भी गोरखा जनमुक्ति मोर्चा है और सभी अब बीजेपी का पक्ष में है।
कैसा लग रहा है डुआर्स का प्रचार?
ना, अच्छा है, अच्छा है, हम लोग भी आऊंगा जगह जगह में।
क्यों जोग दिया, क्यों बीजेपी में आए आप?
बीजेपी में आने के लिए और जाने के लिए तो मेरा विजन है ना, मेरा अपना चीज विषय है। और इतना दिन तक हम लोग भारतीय जनता पार्टी के साथ में थे, बीच में और हम लोग का जो पार्लियामेंट जो इलेक्शन थे उसमें थोड़ा हम लोग टीएमसी का सपोर्ट किया था, लेकिन मैंने एजेंडा रखा था, जो भी एजेंडा रखा था वो एजेंडा कभी फुलफिल नहीं हुआ। हमारा जाति के लिए हो या समाज के लिए हो, पहाड़ के लिए, सिर्फ दिखावटी हुआ। और मैं चाहता हूँ कि आने वाला दिन में जो भी हमारा इतना दिन तक हम लोग उसका साथ में थे, भारतीय जनता का पार्टी के साथ, उसी के साथ में रह के हम लोग अपना जो विषय है और हमारा।